মা, দুটো টাকা দাও, চকলেট খাবো।
না, আমার কাছে টাকা নেই, তুমি টাকা টাকা করো না তো, আমার কাছে কোনো টাকা নাই। তোমার বাবা বাড়িতে নাই, আমার কাছে টাকা নাই।
না, আমাকে দুটো টাকা দাও, আমি চকলেট খাবো।
নাই সোনা, আমার কাছে টাকা নাই। তুমি তৃষ্ণাদের বাড়ি খেলা করতে যাবা?
আমি তৃষ্ণাদের বাড়ি খেলা করতে যাব একটা।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, তবে কি জানো সন্ধ্যা হবার আগে ফিরে আসবা, আর কোনো দুষ্টুমি করবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমি গেলাম।
যাও।
এই নে, এটা তোর বাচ্চা। হ্যাঁ, আমি সান্টা ক্লজ।
হুম
হ্যাঁ, আমি যাবো, তোর সাথে কথা বলবো।
হুম,
হ্যাঁ, হ্যালো বেবি, হাই, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। এই শোন, আমি না একটু জল খেতে যাচ্ছি। হ্যাঁ,
আচ্ছা যাও। এটা খুব সুন্দর, এটা কোথায় রাখা যায়? বাড়ি নিয়ে যেতে হবে। এখানে রাখি না, এখানে থাক। না, এই জায়গাতেই থাক, বাড়ি যাওয়ার সময় নিয়ে যাবো।
আয় খেলি গাড়ি, এবার গাড়ি খেলবো।
হুম হুম,
তোর এটা গাড়ি, এটা আমার গাড়ি। হ্যাঁ, দেখি কে কত যাইতে পারে।
এ থাক, এখানে থাক।
না, এই গাড়িটা ভালো হবে।
এই গাড়িটা?
না না, এটা থাক।
আচ্ছা,
আচ্ছা, কারটা আগে যায়। হ্যাঁ, দেখি, না ওইটা নে, তাহলে একসঙ্গে দৌড়াবে।
হ্যাঁ।
আচ্ছা,
কি সুন্দর পুতুল, ওর বাড়ি থেকে নিয়ে চলে আসলাম। এবার আমি খেলা করব। এ খুব সুন্দর পুতুল, আমি আমার ঘরে এরকম করে রেখে দেবো। আচ্ছা, তুমি হচ্ছ রাজা, এটা হচ্ছে রানী। হ্যাঁ, তোমাদের আমি বিয়ে দেবো, হবে? আচ্ছা, তোমাদের সাথে আমি খেলা করি, হবে?
রিয়া, তুমি পুতুল কোথায় পেয়েছো?
হ্যাঁ,
এটা তো তোমার পুতুল না,
ওটা আমি তৃষ্ণাদের বাড়ি থেকে নিয়ে আসলাম।
এটা তৃষ্ণার পুতুল।
হুম।
কেন, তৃষ্ণা কি তোমাকে দিয়েছে এই পুতুলটা?
না,
তাহলে তোমার কাছে আসলো কি করে?
ওটা আমার খুব ভালো লেগেছিল, তাই আমি নিয়ে চলে এসেছি।
তুমি এটা কেন করেছো? আমি তোমাকে এই শিক্ষা দিই? হ্যাঁ, তুমি তুমি এটা কেন করছো?
না।
তুমি চুরি কেন করছো? তুমি জানো চুরি করা কত পাপ, এত বড় একটা পাপ। যিশু আমাদেরকে চুরি করতে বারণ করেছে, ঠিক আছে? তুমি কিন্তু আর কখনো চুরি করবে না, মনে থাকবে?
হুম। হ্যাঁ।
আমাকে যেন দ্বিতীয়বার না কখনো বলতে না হয়।
আচ্ছা।
আচ্ছা, তুমি এখন তৃষ্ণাদের বাসায় যাবা, ওর পুতুলটাকে ফেরত দিবা আর ওকে সরি বলবা, ঠিক আছে?
না, আমি যাবো না।
না, আমার সাথে চলো, কিছু বলবে না, কিছু বলবে না, তুমি আমার সাথে চলো।
না, ও মারবে।
আসো। তৃষ্ণা, পড়ো, মুখস্থ করো পড়াটা।
আমাদের চারপাশে যা কিছু আছে, নদী নালা খাল বিল।
আসতে পারি দিদি? ও দিদি আসেন, বসেন, আসেন। না, আসলে আমি বসবো না, আমি বাসায় অনেক কাজ আছে, তারপরেও আমি এসেছি।
আমার একটু দরকার ছিল আসলে, ও বিকালে খেলা করতে এসেছিল আমার মেয়েটা।
হ্যাঁ, আসছিল তো দেখলাম।
ও না মানে একটা ভুল করে ফেলেছে, একটা অন্যায় করে ফেলেছে। আপনার মেয়ের পুতুলটা নিয়ে গেছে বাসায়, তা আমি ফেরত দিতে আনছি ওকে।
না, এটা কি এক জায়গা থাকলে এরকম হতেই পারে, ওটা কোনো সমস্যা না।
না, ও কিছু মনে করবেন না প্লিজ।
না না, ওটাই এক জায়গা থাকলে ওটা একটু হয় আর কি, ওটা কোনো।
রিয়া, তুমি তৃষ্ণাকে ওর পুতুল দাও, ওকে সরি বলো।
সরি,
It's okay.
ঠিক আছে।
আচ্ছা দিদি, ভালো থাকেন।
আচ্ছা রিয়া, চলো তুমি আর আমি খেলি।
আচ্ছা।
তুমি তো এখন পড়ছো।
না মা, একটু খেলি,
আচ্ছা যাও, ওরা খেলুক দুজনে, যাও খেলো।
আচ্ছা তাহলে রিয়া, আমি তোমাকে পরে এসে নিয়ে যাবো, তুমি খেলা করো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
অনেক মজা।
চলো।